আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, বিশেষজ্ঞরা বলছেন যেভাবে পরিকল্পনা করা হয়েছে ভাগাড় তৈরির ক্ষেত্রে পরিকল্পনাতেই গলদ রয়েছে। গতকাল রাজ্যের মন্ত্রীর মুখে দুরকমের তত্ত্ব শোনা গিয়েছিল, কিন্তু এই মানুষগুলোর জীবনে যে বিপর্যয় নেমে এসেছে সেই বিপর্যয় থেকে বেরোনোর জন্য আশু সমাধান কোথায়, সমাধান কোন পথে তিন দিন পর?
দেখো, বিশেষজ্ঞরা এসে পরীক্ষা করছেন, পর্যবেক্ষণ করছেন এবং তাদের যেটা বক্তব্য সেই অনুযায়ী যে এখানে যে ধরনের যতটা পরিমাণে জায়গা রয়েছে বা যতটা দূরত্ব অনুযায়ী এখানে দেখা যাচ্ছে, চোখ যতদূর যাচ্ছে ততদূর পর্যন্ত দেখা যাচ্ছে যে শুধুমাত্র বজ্র আর বজ্র, এবং যতটা অংশ জুড়ে এই বজ্র রয়েছে অনুপাতে কিন্তু জায়গার তুলনায় বজ্রের পরিমাণ অনেকটাই বেশি। দীর্ঘদিন ধরে এই পরিস্থিতি এবং সেই জন্যই মাটির তলাতে এইভাবেই মিথেন গ্যাসের উৎপন্ন হয়েছে যেমনটা তারা আশঙ্কা করছেন, এবং সেই মিথেন গ্যাসই কিন্তু এই যে বিভিন্ন জায়গায় ফাটল হবার পেছনে অন্যতম কারণ। তাদের বক্তব্য এটাও যে আগামী দিনে শুধুমাত্র এই অ্যাসেসমেন্টই করতে হবে তাই নয় যে এখান থেকে এই বজ্রগুলো সরিয়ে নেওয়া, আশেপাশে একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়েও কিন্তু কোনো রকমভাবে এইভাবে গার্বেজ বা ভাগাড় রাখাই যাবে না। তার কারণ যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু পুনরায় আবার ঘটতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। এবং সেই সম্ভাবনার কথা তারা যখন ঘোষণা করছেন তার কিছুক্ষণ পরেই আমরা দেখলাম যে যে জায়গাগুলোতে ফাটল ধরেছে তার মধ্যে একটি বাড়ি সম্পূর্ণ ভেঙে পড়লো। এবং তাদের এই অ্যাসেসমেন্টের তারা যেটা বললেন, যে পর্যবেক্ষণের পরে তারা যেটা কথা বললেন, তার পরবর্তীকালেই দেখা যাচ্ছে এই ধরনের ঘটনা। তাহলে এখন পরবর্তী পদক্ষেপ প্রশাসনের তরফ থেকে কি হবে, যেটা প্রশাসন সূত্র থেকে আমরা জানতে পারছি, প্রথমত পুনর্বাসনের জন্য যারা রয়েছেন তাদেরকে নিয়ে যাওয়ার সেই চেষ্টা তারা করছেন, তার সঙ্গে সঙ্গে খাবার এবং জলের ব্যবস্থা করছেন। এর পরবর্তীকালে এই ধরনের ঘটনা সম্পূর্ণ আটকাতে কি ব্যবস্থা নেওয়া হয় সেটা দেখার বিষয় রয়েছে। আরও একটি দল, যারা বিশেষজ্ঞ দল, তারা আসবেন এবং তারা এসে পর্যবেক্ষণ করবেন। তাদের দেওয়া রিপোর্ট, সেই রিপোর্ট কোনোভাবে প্রশাসনের হাতে যদি প্রশাসনের কাছে তারা পৌঁছে দেন বা নির্দিষ্ট কর্তৃপক্ষের হাতে যদি পৌঁছে দেন, সেই ক্ষেত্রে কি ব্যবস্থা হয় আগামী দিনে সেটাও দেখার।
বেশ, ধন্যবাদ আবির। যেভাবে তারা জল নেই, বিদ্যুৎ নেই, বাড়ির দেওয়ালে চওড়া ফাটল ধরেছে, এই অবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন, দিন রাত তারা আতঙ্কে কাটাচ্ছেন। কি বলছেন তারা, কি অভিযোগ করছেন শোনাবো।
ঘর দুয়ার সব পুরো ভেঙে আমার পুরো পুরো ঘর দেবে, আমরা কোথায় যাবো বলো? কোথায় যাবো স্যার? আমরা ঘর দেওয়ার পুরো বাচ্চাটা করে নিয়ে থাকবো বলো?
আপনারা ছড়াচ্ছেন, আমি জানি ছড়াচ্ছেন কথাগুলো, আমাদেরকে দেখুন স্যার। আমরা।
ঘর দিন আমাদেরকে, লাইনের ব্যবস্থা করুন, খাবার দাবার, ঘর ভেঙে ছোট ছোট বাচ্চা।
তৃণমূলের নেতা বলছেন তাদের আপনাদের থাকার ব্যবস্থা করা হয়েছে।
কিচ্ছু করে না, কিচ্ছু করে না, কিচ্ছু না। দুটো করে পুরি দিচ্ছে আর একটু জল দিচ্ছে, এতে জীবন কেটে যাবে।
এতে জীবন কেটে যাবে।
এখন এই বিপর্যয় ঘটলো কিভাবে তার কারণ অনুসন্ধান করতে এই বেলগাছিয়ার ভাগাড়ে আজ পরিদর্শনে আসার কথা যাদবপুর বিশ্ববিদ্যালয় বিশেষজ্ঞ দলের। একই সঙ্গে কিছুক্ষণ আগেও আরো এক বিশেষজ্ঞ দল এসেছিলেন, তারা কিন্তু এই গোটা ঘটনাস্থল খতিয়ে দেখেছেন কি কারণে এই অবস্থার সৃষ্টি হলো, এভাবে ধস নামলো। কি বলেছেন শোনাবো।
ধরে রাখার ক্ষমতা সেটার চেয়ে অনেক বেশি উঁচু আমার ল্যান্ডফিল সাইট হয়ে গেছে। তার ফলে যে কোনো সময় এই ঘটনাটা ঘটতে পারত। এটা তিন দিন আগে থেকে ঘটেছে, কিন্তু এটা যদি পাঁচ বছর আগেও ঘটতো তাহলেও কিছু বলার ছিল না। একটা মেজর পোর্শন যেটা কিচেন ওয়েস্ট যেটাকে আমরা বলি, সেটার যা ভলিউম তার মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভেপার থাকে, ওয়াটার ভেপার। এটা যদি কিছুদিন রাখা হয় সেই আস্তে আস্তে শুকোতে শুকোতে সেই ভলিউমটা অনেক কমে যায়। আমি এক কথায় যদি বলতে পারি তাহলে এটা বীভৎস। এবং এখন যা হয়েছে নেক্সট কয়েকদিনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরো বড় কোনো ঘটনা ঘটানোর, সেটা একদম শিওর। এখন তো দেখা যাচ্ছে মিথেন, এই যে জ্বলছে যেটা ধোঁয়া বেরোচ্ছে, এটা জাস্ট মিথেন গ্যাস, কিন্তু সালফিউরাস অ্যাসিড থাকে কিন্তু সেটা খুব নগণ্য, সামান্য পরিমাণ, এবং সেটা জ্বলে না। মিথেন গ্যাসটা জ্বলে, সালফিউরাসের জন্য গন্ধটা একটু বেশি হয়, উৎকট হয়, কিন্তু মিথেন গ্যাস জ্বললে গন্ধ বেরোবে, প্লাস আগুন বেরোবে এবং ভলিউমটা কমে যাবে। এবং এইখানে আমার ধারণায় যেটা হয়েছে, পরীক্ষা করে আরো ভালোভাবে বোঝা যাবে, একদম এইচএমসিতেও এটা কিন্তু আমাদের কেউ অ্যাপয়েন্ট করেনি, এখানে আমাদের ইন্টারন্যাশনাল সোসাইটি থেকে আমরা নিজে থেকে উদ্যোগ নিয়ে এসেছি, কারণ আমরা সারা পৃথিবীতে কাজ করি।